কারো নাম কি গোলাম রাসূল, গোলাম মোস্তফা রাখা যাবে কিনা? দেখুন, কারোর নামকে আপনি গোলাম রাসূল বা গোলাম মোস্তফা এটা যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সরাসরি শিরক হবে না, কিন্তু আপনার এই নামগুলো আক্ষরিক অর্থে খুব মানে চমৎকার অর্থবহ কোনো নাম হয় তা কিন্তু না। আমরা এই বিষয়ে যখন এর আগে একটা প্রশ্ন উত্তর দিয়েছি, অনেকে সেটা নিয়ে ট্রল করেছেন এবং অনেকে সেটাকে নিয়ে আপত্তি তুলেছেন। অথচ বাস্তবতা হলো যে গোলাম এই শব্দটি এটাকে আপনি যদি আরবিতে বলেন তাহলে আরবিতে গোলাম শব্দের অর্থ হয় বালক। তো সেক্ষেত্রে গোলাম রাসূল অর্থ হয় রাসূলের বালক, এটা তো আপনার অর্থবহ কিছু না। গোলাম মোস্তফা মানে মোস্তফার বালক। আবার যদি আপনি এটাকে উর্দু বা ফার্সিতে গোলাম যে হয় সে অর্থে নেন তাহলে সেক্ষেত্রে গোলাম শব্দের অর্থ হয় হলো দাস। তো আমরা রাসূলের দাসও না, হ্যাঁ আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তার অনুসরণ করি। সেটাকে আপনি রূপক অর্থে তিনি যা বলছেন সেটাকে আমরা আল্লাহর নির্দেশ হিসাবে ওহীয়ে গায়রে মাতলু হিসেবে আমরা মানি, সেই জায়গা থেকে আপনি এটাকে হয়তো আপনি কি বলে এটাকে, সেটাকে আপনি রূপক অর্থে বললেন দাস, দাসের কথা, তাহলে সেটি জায়েজ হতে পারে বড়জোর, কিন্তু কখনো সেটি উত্তম নাম হতে পারে না। বিধায় সে বিষয়ে আমাদের সাবধান হতে হবে। হ্যাঁ, এবং গোলাম রসুল, গোলাম মোস্তফা নামগুলো না রাখাই উত্তম হবে। কিন্তু এটা রাখলে শিরক হয়ে যাবে আমি সেটা সরাসরি বলবো না, কারণ কেউ এই বিশ্বাস নিয়ে রাখে সচরাচর আমার মনে হয় না যে রাসূলেরই কৃত দাস তিনি, আল্লাহর দাস যেরকম রাসূলের দাস এরকমটি মনে করে কেউ, আমার মনে হয় না।